ছোটবাবু, এ যাত্রা রক্ষা করুন। আপনি না বাঁচালে আমাদের পথে ভিক্ষে করতে হবে।
এভাবেই শুরু হয়েছিল পল্লী সমাজের সবচেয়ে বড় সংঘর্ষ। একদিকে জমিদারদের স্বার্থ, আরেকদিকে মাটির মানুষদের অন্নের লড়াই। এই গল্প অষ্টম শ্রেণীর সিলেবাসে থাকা শরৎচন্দ্রের পল্লী সমাজ শুধু বাংলা সাহিত্য নয়, এ যেন বাংলা সামাজিক ইতিহাসের এক জীবন্ত দলিল। চলো তাহলে শুরু করি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পল্লী সমাজ।
দুই দিন অবিশ্রান্ত বৃষ্টিপাত হইয়া অপরাহ্ন বেলায় একটু ধরন হইয়াছে। চণ্ডীমণ্ডপে গোপাল সরকারের কাছে বসিয়া রমেশ জমিদারির হিসেবপত্র দেখিতেছিল। অকস্মাৎ প্রায় কুড়ি জন কৃষক আসিয়া কাঁদিয়া পড়িল, ছোটবাবু, এ যাত্রা রক্ষা করুন। রমেশ অবাক হইয়া কহিল, ব্যাপার কি? গোপাল সরকার তাহাদের দুই একটা প্রশ্ন করিয়া ব্যাপারটা রমেশকে বুঝাইয়া দিল। একশো বিঘার মাঠটাই এ গ্রামের একমাত্র ভরসা। ইহার পূর্বধারে সরকারি প্রকাণ্ড বাঁধ, পশ্চিম ও উত্তর ধারে উচ্চ গ্রাম। রমেশ আর শুনিবার জন্য অপেক্ষা করিল না, দ্রুত পদে প্রস্থান করিল। এ বাড়িতে আসিয়া যখন প্রবেশ করিল তখন সন্ধ্যা হয় হয়। বেনি হুকাটা হালদারের হাতে দিয়া মুখ তুলিয়া বলিলেন,
কোন বাঁধটা?
রমেশ উত্তেজিত হইয়াই আসিয়াছিল, তথাপি সে প্রাণপণে নিজেকে সংবরণ করিয়া বলিল,
জলার বাঁধ আর কটা আছে বড়দা? না কাটালে সমস্ত গায়ের ধান হেজে যাবে।
সেই সঙ্গে দু তিনশো টাকার মাছ বেরিয়ে যাবে, সে খবরটা রেখেছ কি? এ টাকাটা দেবে কে, চাষারা না তিনি?
চাষারা গরিব, তারা দিতে তো পারবেই না, আর আমিও বা কেন দেব সে তো বুঝতে পারি নে।
এমনি করে ভায়া আমার জমিদারি রাখবেন? ওহে রমেশ, হারামজাদারা সকাল থেকে এতক্ষণ এইখানে পড়েই মরা কান্না কাঁদছিল, আমি সব জানি। তোমার সদরে কি দরোয়ান নেই? তার পায়ের নাগরা জুতো নেই? যাও ঘরে গিয়ে সেই ব্যবস্থা করে গে, জল আপনি নিকেশ হয়ে যাবে।
আপনি যখন কিছুই করবেন না বলে স্থির করেছেন তখন এখানে দাঁড়িয়ে তর্ক করে লাভ নেই। আমি রমার কাছে চললুম, তার মত হলে আপনার একার অমতে কিছুই হবে না।
সে সোজা মেয়ে নয় ভায়া, তাকে ভোলানো সহজ নয়। আর তুমি তো ছেলে মানুষ, তোমার বাপকেও সে চোখের জলে নাকের জলে করে তবে ছেড়েছিল। কি বলো খুড়ো?
রমেশের আর সহ্য হইতেছিল না, সে নিরুত্তরে বাহির হইয়া গেল। প্রাঙ্গণে তুলসীমূলে সন্ধ্যার প্রদীপ দিয়া প্রণাম সাঙ্গ করিয়া রমা মুখ তুলিয়াই বিস্ময়ে অবাক হইয়া গেল। দুজনের মাসখানেক পরে দেখা।
তুমি নিশ্চয়ই সমস্ত শুনেছ। জল বার করে দেবার জন্য তোমার মত নিতে এসেছি।
জল বার করে দেওয়া উচিত বটে, কিন্তু মাছ আটকে রাখার কি বন্দোবস্ত করবেন?
অত জলে কোনো বন্দোবস্ত হবার সম্ভব।